উদীয়মান বাউল শিল্পীরা ষড়যন্ত্রের রোষানলে হারিয়ে যাচ্ছে। অনেকের রিপুর তাড়নায় সংসার কর্মে যেন এক অজানা রাহু গ্রামে। এখনই সময় এগিয়ে আসার। তাহলে বাংলার ঐতিহ্য সুরের ভবন রক্ষা করা মানুষের মনের খোরাক বাউল গান। প্রথমে শুরু করা যাক নূর কাজল। অল্প দিনেই সুরেলা কণ্ঠের অধিকারী জয় করেছে দর্শকদের মন, গানের সুরে মাতিয়ে রেখেছে। মঞ্চগান, স্টেজ শো, বাউল গান, রেকর্ডিং সবসময় ব্যস্ত থাকতেন। কোনো সংসার মায়ার টানে কতিপয় বাউল জগতের কিছু বিকৃতি মনের শিল্পী নামধারীদের রসানলে কেন জানি আগের আবেগ আর স্বতঃস্ফূর্তভাবে দেখা যাচ্ছে না। চলুন শুনে আসি নূর কাজলের গান।
আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি পিরিতি করিতাম না। আগুন জ্বালাইয়া, আগুন জ্বালাইয়া পোড়াইয়া বুঝাইলো প্রেমের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পোড়াইয়া বুঝাইলো প্রেমের নাম বেদনা। রঙিলা বন্ধু তুমি, রঙিলা বন্ধু তুমি, রঙিলা বন্ধু তুমি বলো ঠিকানা। প্রিয় বলে ডাকো আমি হয়েছি দিওয়ানা, প্রিয় বলে ডাকো আমি হয়েছি দিওয়ানা। রঙিলা বন্ধু তুমি, রঙিলা বন্ধু তুমি বলো ঠিকানা। প্রিয় বলে ডাকো আমি হয়েছি দিওয়ানা, প্রিয় বলে ডাকো আমি হয়েছি দিওয়ানা রে। ভাঙা তদবির জোড়া লাগাই দে, আমার জলিল শাহ বাবা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি। ওরে দেখলাম কত জগৎ জুড়ি টাকাওয়ালার বাহাদুরি, ওরে ভিক্ষা চাইলে ভাঙতি মিলে না, হাইরে ভিক্ষা চাইলে ভাঙতি মিলে না, দুঃখ সহে না। গরিব হইলে।